জুতা আমার হাজব্যান্ডের লাগি রাখলাম, তাইন বাসাত আইয়া ফাও দিবানে টপ্পার টপ্পার। আজকে কফি বানাইয়া খাইমু, একদম ইনটেক মগো আর ইনটেক কফি। সো দেখউক্কা, এটা আমার হাজব্যান্ড গেছলা কিছুদিন আগে ঢাকা ট্রেনিংও, ব্যাংক পারপাস আর কি। তো তাইন যে হোটেলও থাকইন, হোয়াটএভার, তাইন এগুলা প্যাকেট আনিলেন। এমনকি আমরা যে কোনো রিসোর্টও থাকলে, মানে আমার মূলত অভ্যাস অই চিরুনি থেকে শুরু করিয়া সবতা আমি আনিলাই, কেনে জানি না, ভালা লাগে। তো ইখানো যা যা আছে, ব্ল্যাক টিও আছে, এমনকি কফি, সুগার, মিল্ক সব কিছু আছে। সবতা আমি একসাথে করিয়া খাইমু আজকে, দেখতাম কিলা টেস্ট লাগে। আর ই মগটা অইছে গি আমার বান্ধবী থাইল্যান্ড থেকে আনছিল। সো এটা ঢাকা থেকে আর এটা থাইল্যান্ড থেকে আছে। আমি রেডি করিয়া আপনারার সাথে শেয়ার। মগরে আমি বালা করিয়া ওয়াশ করছি, আমি গরম পানি দিলাম। আমি যেলা খাই আর কি মূলত। অনেকে আবার গরম পানির মাঝে জাল টাল দিয়া খাইন, সো আমি এলা পছন্দ করি না। গরম পানির মাঝে আমি সবটা মিশাই। আর আমার চা বা কফি যদি একটু ঠান্ডাও হয়, নো প্রবলেম, আমি ঠান্ডা খাইতেই বেশি পছন্দ করি। অনেকে আবার টাটকা গরম, আমার হাজব্যান্ড তো লাগে যেমন তাইন খাওয়ার বাদে আমার সারা থাকে। আগে দিয়ে ব্ল্যাক টি দিলাম, ব্ল্যাক। সব একসাথে দিয়া খাইমু, দেখতাম আজকে কিলা অবস্থা হয়, মানে টেস্ট কিলা আয়, ওটা দেখমু। মিল্ক পাউডার দুইটা আছে, সো আমি দুইটা একসাথে দিমু। আমার নতুন নতুন এক্সপেরিমেন্ট আসলে করতে ভালা লাগে। এখন তাইন আইনিয়া প্রায় বাক্কা দিন অই গেছে গি, এক সপ্তাহের উপরে অই গেছে গি। এখনো যেলার ওলা, আমি কই ইগুনতেরে আর কতদিন দেখতাম আমি। সবটা ক্লিন করার সময় প্যাকেট দেখি টেবিলের উপরেই পড়তেছে। বাহ, তারা দেখি বালা সিস্টেম করিয়া রাখছে, মানে সুগারও আছে, ওই যে হোয়াইট সুগার দুইটা রাখছে, আবার জিরো ক্যাল, যারা ডায়াবেটিক আছে তারা শুধু জিরো ক্যাল দিয়া খাইতে পারবো। আর ওই দেখুন হোয়াইট সুগার রাখছে দুইটা, মিল্ক পাউডারও দুইটা, হোয়াইট সুগারও দুইটা। সো আমি সুগার একটা দিমু, জিরো ক্যাল দিলাম না, আর ইয়েও দিলাম, বেশি মিঠা অই যাইবো গি, আমি আবার বেশি মিঠা পছন্দ করি না। আমি জিরো ক্যালারি ইউজ করলাম না, যেহেতু আমার কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। সো আমি সুগার ওই এক প্যাকেট ইউজ করলাম, বেশি ইউজ করলে ইয়ে অই যাইবো গি, হোয়াইট সুগার।
অবশ্য টেস্ট জানাইমু আপনারারে কিলা অইছে। ওই যে কফি, কফিটা অখন দিরাম। গ্র্যান্ড সুলতানো তো গেলাম, সেম অবস্থা। গ্র্যান্ড সুলতান অবশ্য চিরুনি টিরুনি, যতজন যাইবা ব্রাশ টাশ সবটা একটু অবশ্য ভিআইপি, তবে সেম ওই যে শাওয়ার জেল আর শ্যাম্পু দেখছইন না নি, সেম গ্র্যান্ড সুলতানও সেম, ব্যতিক্রম নাই। তবে সাবানটা নানি খুব সুন্দর আছলো, গুল, যদিও আমরা সাথে সাথে ওই শেষ করিয়া আইছলাম, গেছলাম যেদিন। যারা ব্লগ দেখছইন তারা তো অবশ্যই দেখবা, আমি তো ওয়াশরুম দেখাইছি আপনারারে। তো এটা ফালাই দিলাম, এটার মনে হয় টেম্পার শেষ অলরেডি। দেখি লাড়াই দিয়া চিনি ছাড়া, চিনি ছাড়া না, অবশ্য চিনি দিছি। টেস্ট দেখি কিলা অয়। I think ভালা অইব, পানি বেশি দিলাইছি না কিতা। দেখি, বিসমিল্লাহ। আমি চা বা কফি তত প্রফেশনাল নায়, তবে খাইলে না নি মন মতো খাই। কেউ সাথে থাকলে বেশি ভালা লাগে। অবশ্য চা খাই, আমার তাইনরে মিস করি। ফ্রি টাইম আসলে খুব কম পাওয়া যায়, বাচ্চারা স্কুলো যায়গি। সো স্কুলো যাওয়ার পরে একলা আর কি, একলা লাগে নিজেরে। সো ঘর দুয়ার পরিষ্কার করা, ওগুলাত বিজি থাকি, আর নাইলে তো উপায় নাই। অথবা ওই যে কুকিং ভিডিও সিডিও মাঝে মাঝে করি, টাইম পাই না। বাচ্চারারে হ্যান্ডেল করতে গিয়া আসলে টাইম মিলে না। যতটুকু বেকার টাইম খাটানি যায় ততটুকু বিজি থাকি আর কি। আর কফি টফি যে দিছি, ইটার লাগি কোনো গন্ধ বাতাস নাই। যাই হোক, বান্ধবী, তোমারে আবারও ধন্যবাদ। আর আগে ধন্যবাদ আমার হাজব্যান্ডরে, তাইন আননে তো আমার বান্ধবীর মগো কইরা খাইছি। আরও জুতা আমার হাজব্যান্ডের লাগি রাখলাম, তাইন বাসাত আইয়া ফাও দিবানে টপ্পার টপ্পার। যাই হোক, ভালা থাকবা সবাই, আল্লাহ হাফেজ। বেশি লেন্দি গেছি কিনা নি? আর ফেসবুকও কিতা কিতি ইয়ো দেয়, মানে টার্গেট ফিল আপ করার লাগি। আল্লাহ, বেকার টাইম কাটাইবার লাগি ফেসবুক, ইউটিউব ঠিক আছে, টার্গেট বলতে তার 1000 subscriber, 4000 hour watch time, it's okay. কিন্তু ফেসবুকও উইকলি চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ, নাইলে গ্রো অইতো নায়, এগুলা করার লাগি আসলে আমি ফেসবুক পেজ খুলছি না। কারণ আমারও তো দায় পড়ছে না যে আমি এগুলা ফিল আপ করতাম, মানে মাথা বেদনা উঠি যায়গি। এক তো দিরাম যে কন্টেন্ট অথবা মেমোরি হিসাবে হোক অথবা একটা কনসিস্টেন্সি মেনটেন করলাম, it's enough. But আলাদা যে চ্যালেঞ্জ, এমনি লাইফে চ্যালেঞ্জ লইয়া ঠিক থাকার মতো অবস্থা নাই। আর ফেসবুকের চ্যালেঞ্জ, মানে উইকলি চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ ফিল আপ করার আসলে কোনো টাইম নেই।
এখন ভাবরাম এটা আসলে কিতা দি খাওয়া যায়। তো আমি বিস্কুটের প্যাকেট খুললাম।
দুই পিস খাইমু, অনেক খিদা আছে। ও বাচ্চারারে স্কুলো দিয়া আইছি, রান্দা বাড়া শেষ। রান্দা বাড়া শেষে তারারে রাইখা নানি আমার ভাত খাইতে একদম ইচ্ছা করে না। তারা যেটা খায় না ওটা খাইতে ইচ্ছা করে। আর ভাত খাইলে মনে হয়, ইস, আমার ফুয়াইন্তর কিবা খিদা লাগছে। সো আমি ওটা ভাইবা নানি আমি খাই না, তারারে একবারে দুপুরে আওয়ার পরে একসাথে খাই আর কি। অনেকে কইতে পারে, বাচ্চারা কিতা বিস্কুট খায়নি, বিস্কুট খাইলে কিতা কষ্ট লাগে না নি? লাগে, বিস্কুট তারা অবশ্য কম খায়, আর চা কফি তো খায় না। ও, একটারে ডুবাই দিলাম। ভিডিও লম্বা অইছে না নি? মাইন্ড করবা না যেন, যার ইচ্ছা হয় শুরুতেই স্কিপ করি দিবা। সত্যি কথা, আমি আমার মেমোরির লাগি দিয়ার, মানে কেউ যে দেখবা অথবা এটা থেকে কোনো বেনিফিট, অনেকেই বেনিফিট আশা করে, এটার লাগি আপনারা দেখবা যারা লন্ডন, আমেরিকা বা বিভিন্ন দেশ থেকে ভ্লগ করইন, সবে কোনো আর্নিংয়ের লাগি করইন না, বেকার টাইম পাস করার লাগি। সো প্যাশন থেকে যদি আর্নিং হয়, সমস্যা কিতা? ওকে, আল্লাহ হাফেজ।